মানব পাচারের অভিযোগে আমতলী থানায় ধরা পড়ল দুই ইন্ডিয়ান টাউট। ধৃতরা হলেন মোবারক মিয়া ও মহাব্বর মিয়া। শহরতলি বেলাবর সীমান্ত এলাকা থেকে পুলিশ আটক করে তাদের। অপরদিকে মানব পাচার কাণ্ডে জড়িত থাকার অভিযোগে আগরতলা জয়নগর বর্ডার গোলচক্কর এলাকা থেকে জিআরপি থানার পুলিশ আটক করে এক বাংলাদেশিকে। ধৃত তিনজনকে পৃথক পৃথকভাবে আদালতে তুলে পুলিশ। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে মানব পাচারের ঘটনা এখন যেন রাজ্যে নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ত্রিপুরাকে কার্যত করিডোর হিসেবে চিহ্নিত করে নিয়েছে পাচারকারীরা। প্রায় প্রতিদিন যেভাবে পুলিশ বাংলাদেশি সহ তাদের পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হচ্ছে, তাতে যেন বিষয়টা অনেকটা পরিষ্কার। এর মধ্যে এবার মানব পাচার কাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হল আমতলী থানা পুলিশ। ধৃত দুইজনের নাম মোবারক মিয়া ও মহাব্বর মিয়া। আগরতলা শহরতলি আমতলী থানাধীন বেলাপুর সীমান্ত এলাকা থেকে পুলিশ বৃহস্পতিবার তাদের দুজনকে গ্রেপ্তার করে। আমতলী মহকুমা পুলিশ আধিকারিক জানান, গত 16 জুলাই আমতলী থানা এলাকায় দুই বাংলাদেশি নাগরিক ধরা পড়ার পর মামলা তদন্ত করতে গিয়ে তাদের দুজনের নাম উঠে আসে। এরপর থেকে পুলিশ তাদের খোঁজ শুরু করলেও তারা পলাতক ছিল। অবশেষে গোপন খবরের ভিত্তিতে বুধবার রাতে সীমান্তবর্তী এলাকা থেকে তাদের দুজনকে গ্রেফতার করা হয়। অন্যদিকে আগরতলা জিআরপি থানার পুলিশও বুধবার রাতে মানব পাচার কাণ্ডে জড়িত থাকার অভিযোগে জয়নগর বর্ডার গোলচক্কর এলাকা থেকে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করে। ধৃতের নাম আনিকুল শেখ, বয়স 42 বছর। তার বাড়ি বাংলাদেশ নবাবগঞ্জে। সে দীর্ঘদিন ধরে অবৈধভাবে সেখানে বসবাস করছিল। ধৃতদের প্রত্যেককে পৃথক পৃথকভাবে রিমান্ডে আদালতে তোলে পুলিশ।
আমরা গত 23 তারিখে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল চারজন বাংলাদেশির বিরুদ্ধে। তো এই কেসের সূত্রপাত ধরে আমরা গতকালকে আরেকজন বাংলাদেশি টাউটকে আমরা গ্রেপ্তার করেছি এই আগরতলা বর্ডার গোলচক্কর জয়নগর এলাকা থেকে। তো ওনার নাম আনিকুল শেখ, আর উনি চাঁপাই নবাবগঞ্জ ডিস্ট্রিক্টের, বাংলাদেশে ওনার বাড়ি। তো উনি এখানে প্রায় বছরখানেক হয়েছে বিভিন্ন জায়গাতে ঘুরে ফেরা কাজ করছে। তো উনিও অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ওই গত দিন যে চারজন ধরা হয়েছিল তাদেরকে বর্ডার ক্রস করতে প্লাস ওই তাদের যে ডেস্টিনেশনে নিয়ে যেতে তাদেরকে সাহায্য করেছে। তো আজকে আমরা ওনাকে আমাদের আগরতলা যে মহামান্য আদালত আছে ওনাকে ওখানে প্রেরণ করব।
Bureau report, search India TNN.